মেশিনটির সুবিধা খুব সহজে আপনার গরু থেকে খুব অল্প সময়ে দুধ দোহানো যায়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এই 4-5 দিনে মনে করে একটু ঝামেলা হবে, আস্তে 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 আস্তে
আপনারা যে কোনো খামারে যে কোনো গরুর জন্য এই মেশিনটা ব্যবহার করতে পারেন।
ওইটা নিতে বা মানুষের। ভাই আমি চাই কি জানো, লস হইলেও আমার কিছু আধুনিকতা আসুক,
তো আমাদের এই মেশিনটি মিলাস্টির মিল্কিং মেশিন, যেটি
বুঝছেন ভাই?
এটা বড় করে
তুরস্ক থেকে আমদানিকৃত সম্পূর্ণ ইউরোপ প্রযুক্তির মেশিন।
দুধ ভালো।
দুধ অনেক ভালো।
এই মেশিনটি দিয়ে গরুর দুধ দোহানো যায় খুব সহজে, খুব কম সময়ে।
তারা
ভিউয়ার্স, আমরা এখন দেখতেছি সরাসরি গরু থেকে দুধ দোহানো। আপনারা দেখেন আমাদের সাথে যে কীভাবে মেশিন দিয়ে আমরা গাভী থেকে দুধ দোহাইতেছি। এখন আপনারা সরাসরি দেখতেছি।
আর গরু তো মনে করেন যে 2-3 ঘন্টা এমনিতে লেট হয়ে গেছে।
আর এই মেশিনটির সুবিধা খুব সহজে আপনার গরু থেকে খুব অল্প সময়ে দুধ দোহানো যায়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এই 4-5 দিনে মনে করে একটু ঝামেলা হবে, আস্তে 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 আস্তে
আপনারা যে কোনো খামারে যে কোনো গরুর জন্য এই মেশিনটা ব্যবহার করতে পারেন।
ওইটা নিতে বা মানুষের। ভাই আমি চাই কি জানো, লস হইলেও আমার কিছু আধুনিকতা আসুক,
তো আমাদের এই মেশিনটি মিলাস্টির মিল্কিং মেশিন,
বুঝছেন ভাই?
এটা বড় করে
যেটি তুরস্ক থেকে আমদানিকৃত সম্পূর্ণ ইউরোপ প্রযুক্তির মেশিন।
দুধ অনেক
ভালো।
এই মেশিনটি দিয়ে গরুর দুধ দোহানো যায় খুব সহজে, খুব কম সময়ে।
ভালো। তারা
তো আপনারা এই মেশিনটি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। মিজান ভাই এই খামারের জন্য নিয়ে আসছেন আমাদের ঢাকা থেকে।
বড় বড় ওরকম দুধের গরু না, একদম হাই দুধ হয়।
উনি ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করছিলেন, তারপর কুরিয়ারের মাধ্যমে মেশিনটি নিয়ে আসছেন।
না ওই যে ইয়া দেখলাম, ওই যে দেখলাম ওই যে মশাটা হুজুর আছে না, ওই কলেজের ওখানে ওই দুটা গরু বিক্রি করবে।
তো আপনারাও অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের অফিসে গিয়ে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, তারপর আপনারা নিয়ে আসতে পারেন।
একটা গরু আছে শিং বেগা, শিং বেগা ভাব গোসের মতো,
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে থাকেন আমাদের
এখানে
ওটা গরু কিন্তু সেই
সাথে,
ইয়া হাওয়া বেরোচ্ছে, গরম হাওয়া।
গরু, মানে ভাষা হয় যে বেলুন ভাষা,
এই পাশে এই পাশে
হ্যাঁ,
সকালবেলা এক টানে 12-13 কেজি দুধ আসে,
এই পাশে
এই যে দেখো
আর বিকালবেলা আসে। ওটা গরু আমি কিনছিলাম নিজে।
গরুটা ও মানে কি বিক্রি করলো, ওই দিন জ্বর ছিল প্রচুর, পরে আমি আসছিলাম। এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা
এই গরুটা না, এটা আপনার ভিডিওটা করা
দেখতে থাকেন যে কিভাবে গরু থেকে দুধ দোহানো হচ্ছে।
এটা কত লিটার দুধ হয়?
এটা আপনার 13 দিন ইয়া হচ্ছে, বাছুর হয় হচ্ছে। হ্যাঁ, গরুর দুধ হয় বর্তমান কম হয় এখন, কিন্তু গতবার নাকি 23 লিটার পর্যন্ত দুধ হয়েছে। এই যে
কিন্তু ওর ভাষা ওলান তো ছোট দেখা।
হ্যাঁ, ওলান ছোট।
এই গরুটা আমি গতবারও মিশা কথা বলতাম না, এই গরুটা আমি গতবার হ্যাঁ হ্যাঁ
এর মেয়ে নাকি দুধ দোয়ায় রে।
আর মেয়ে তাই
হ্যাঁ বললো আমাকে, আমার বাসায় ছিল, ওর মেয়ে নাকি ঢাকায় গেছে।
দেখি মেয়ে আছে,
দেখা যায়,
মেয়ে আছে।
হ্যাঁ, ওর মেয়ে নাকি দুধ দোয়ায় সবাই।
আমরা দেখতেছি সরাসরি গাভী থেকে দুধ দোহানো। আমরা এখন আছি আপনার পঞ্চগড়ে, বাংলাদেশের প্রায় শেষ প্রান্তে বর্ডার এলাকায়।
ওই যে আপনি যে বললেন না বেল সিস্টেম করতে হবে, দুই পায়ে বেল সিস্টেম করতে হবে, মানে অভ্যাস করতে হবে, তাহলে আরো।
ভাই?